আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কাকরোলের মধ্যে ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। অনেকে হয়তো কাকরোল খেতে পছন্দ করেন না, তো এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখুন, খুব খেতে খুবই ভালো হয়। আশা করছি আপনাদের থেকে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। এখানে দেখুন কাকরোল কেটে নিয়েছি। তো কাকরোলগুলো হালকা মোটা রেখে এভাবে গুল গুল করে কেটে নিয়েছি, আর আপনারা এইভাবে গুল গুল করে কেটে নেবেন। আর এখানে আমি আড়াইশো গ্রামের মতো কাকরোল কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা ডিম। তো আমি এখানে একটা ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এখানে দুটো বা তিনটে ডিম দিয়ে তৈরি করতে পারেন। এইবার এগুলো সাইডে রেখে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে। আর আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি দুই টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি প্রথমে ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এইবার আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। এবার এখানে আমি কাকরোলগুলো দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ কাকরোলগুলো দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো আলু কেটে নিয়েছি। তো আলুগুলো কাকরের মতো করে কেটে নিয়ে এইখানে আমি আলুগুলো দিয়ে রান্না করছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলো ছাড়া রান্না করতে পারেন। কাকরের আর আলুগুলো দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এইবার গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে কাকরোলগুলো ভেজে নিব। তো যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখুন আস্তে আস্তে কাঁকরোলগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে সময় নিয়ে আপনারা ভেজে নেবেন। কাঁকরোল আর আলুগুলো ভাজতে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় লাগবে। এইভাবে কাঁকরোল আর আলুগুলোকে ভেজে নিলে আলু আর কাঁকরোল কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন সুন্দর কালার চলে এসেছে আর আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে লালচে করে ভেজে নেবেন, তাতে করে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কাঁকরোল আর আলুগুলো আমি প্লেটে রেখে দিলাম। আমি আবারও এইখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। এইখানে তেলের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি তেলটাকে হালকা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এইখানে আমি আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এইখানে আমি মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। এইবার নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নেব। এইবার আমি এইখানে দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ চারটার মতো দিয়ে দিলাম। আপনারা জাল খাবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দিবেন। কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। প্রথমে কাঁকরোল ভাজার সময় হলুদ দিয়েছিলাম, সেজন্য হলুদটা কম দিতে হবে। এইবার দিয়ে দিলাম আমি হাফ চামচ জিরা গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের থেকে কম লাল মরিচের গুঁড়া। এইখানে আপনারা মরিচের গুঁড়াটা দিতে কম লাল মরিচের গুঁড়া পারেন বা কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু আদা বাটা আর সামান সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন। এই রেসিপির জন্য খুব বেশি আদা রসুন লাগবে না, সামান্য পরিমাণ করে দিয়ে দিবেন। এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আদা রসুনটা। আর একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আদা রসুন আমি এখানে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো প্রথমে যেহেতু লবণ দিয়েছিলাম ভাজার সময়, তাই লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, আপনারা সেইভাবে লবণ দিয়ে দিবেন। এবার একসাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। মশলাটা সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে মশলার। এইবার মাঝের অংশটা এইভাবে থেকে মশলাটা সরিয়ে দিলাম। এইবার এখানে আমি দিয়ে দিলাম একটি ডিম। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে দুটো বা তিনটে ডিম দিয়েও দিতে পারেন সামান্য পরিমাণে। আমি দিয়ে দিচ্ছি একটু লবণ ডিমের উপরে, খুব বেশি কিন্তু লবণ দেওয়া যাবে না, যেহেতু লবণ দিয়েছি আগে, সেইভাবে আপনারা লবণটা দিয়ে দিবেন। এবার ডিমটাকে সুন্দর করে জোড়া জোড়া করে ভেজে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এইবার সাথে আমি ডিম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলো হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। ডিম বেশি খুব কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো সেই জন্য আপনারা হালকা করে ভেজে নেবেন। আর সুন্দর করে আমি জুড়ো জুড়ো করে নিচ্ছি, দেখুন এভাবে করে নেবেন আপনারা। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোল আলুগুলো একসাথে। আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সব সময় সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের থেকে কেমন লেগেছে। দেখুন কাঁকরোল আলুগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। খুব বেশি এখানে পানি দেওয়া যাবে না, তিন থেকে চার চামচের মতো পানি দিতে হবে। যেহেতু কাঁকরোল আর আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে সেই জন্য খুব বেশি পানি লাগবে না। আপনারা এইভাবে তিন থেকে চার চামচের মতো পানি দিয়ে দিবেন। আর পানিটা দিলে মশলাটা খুব সুন্দর মতো কাঁকরোল আর আলুর ভিতর ঢুকবে। এইবার আমি এইগুলাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। গ্যাসের আঁচ রু আঁচে রেখে, গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, রুটে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি।
পানিটা কিন্তু অনেকটাই শুকনা হয়ে গিয়েছে আর আলুগুলো কাকরোল সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভাজা ভাজা করে নেব। যারা কাকরোল খেতে পছন্দ করেন না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। দেখুন সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এইবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে আবারও সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নার শেষে গরম মশলা গুঁড়াটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতেও বেশি ভালো লাগে। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এইবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে দুই মিনিট রেখে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমি দুই মিনিট পরেই ফিরে আসতেছি। দেখুন দুই মিনিট পর প্লেটে নিয়ে নিলাম আর কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোটো থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।